আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকে তৈরি করব ঈদ স্পেশাল চিকেন বিরিয়ানি।
biryani টা খুব সহজভাবে তৈরি করব, চাইলে যে কেউ রান্নাটা করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যায়।
biryani র জন্য আমি এখানে দুটো মুরগি নিয়েছি, ওজন প্রায় আড়াই কেজি।
এর।
মাংসগুলোকে আমার পছন্দ মতো কেটে নিয়েছি। এখন অ্যাড করছি পরিমাণ মতো লবণ, অ্যাড করছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ ধনের গুঁড়ো। এখন অ্যাড করছি দেড় টেবিল চামচ রসুন পেস্ট, দেড় টেবিল চামচ আদা পেস্ট। অ্যাড করছি প্যাকেটের biryani র মশলা প্রায় চার টেবিল চামচ পরিমাণ। অ্যাড করছি ফেটানো হাফ কাপ টক দই আর এক ফালি লেবুর রস। অ্যাড করছি দু টেবিল চামচ টমেটো সস। এখন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাংসটাকে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব দু ঘন্টার জন্য। এদিকে আমি দেড় কেজি গোবিন্দভোগের পোলার চাল নিয়েছি। চালটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, তারপর পাঁচ মিনিট ভিজিয়ে নিব। এরপর স্ট্রেনারে তুলে নিচ্ছি। এখন মাংসটাকে রান্না করে নিচ্ছি। এর জন্য চুলায় প্যান বসিয়ে অ্যাড করছি হাফ কাপ রান্নার তেল। এখন অ্যাড করছি আড়াই কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে সোনালি করে ভেজে নিয়েছি। এখন কিছুটা বেরেস্তা আমি তুলে নিচ্ছি, পরবর্তীতে ব্যবহার করব। অ্যাড করছি গোটা গরম মশলা, তেজপাতা, কয়েক টুকরো দারুচিনি আর দশটি এলাচ, পাঁচ ছটি লবঙ্গ। গরম মশলাগুলোকে মিনিট খানেক ভেজে নিয়েছি। এখন অ্যাড করছি আগে থেকে মিক্সড করা মুরগির মাংস। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলোর আঁচ মাঝারিতে আছে। কয়েক মিনিটের মতো উল্টে পাল্টে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন ঢেকে দেব। কয়েক মিনিট জাল করে নেওয়ার পর একটু একটু করে পানি উঠতে শুরু হয়েছে। আবারও একটু আলতো করে নেড়ে দিচ্ছি। এখন অ্যাড করছি আলু। আলুগুলোকে হলুদ এবং লবণ মেখে ভেজে নিয়েছি। আবারও নেড়ে চেড়ে ঢেকে দেব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর মাংস থেকে অনেকটাই পানি বের হয়েছে। এখন দু কাপের মতো পানি অ্যাড করছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আলু এবং মাংস প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন মাংস এবং আলুগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন মাংসের যে গ্রেভিটা আছে সেটাতে অ্যাড করছি আগে থেকে ধুয়ে রাখা পোলাওর চাল।
তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
পোলাওর চালগুলোকে প্রায় ছ থেকে সাত মিনিটের মতো কম আঁচে ভেজে নিয়েছি। এখন অ্যাড করছি হালকা গরম পানি। আমি এখানে ছয় পট চাল নিয়েছি, এখন পানি অ্যাড করেছি বারো পট। যতটুকু চাল হবে তার ডাবল হবে পানি। এখন অ্যাড করছি রান্না করা মাংস।
এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে দিয়ে অ্যাড করছি এক টেবিল চামচ চিনি। অ্যাড করছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। অ্যাড করছি এক মুঠো পেঁয়াজ বেরেস্তা। biryani টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য অ্যাড করছি উঁচু করে দু টেবিল চামচ গুঁড়ো দুধ। চাইলে এখানে আপনারা মাওয়া দিতে পারেন। তারপর আলতো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। অ্যাড করছি কয়েক ফোঁটা কেওড়ার জল আর কয়েক ফোঁটা গোলাপ জল।
চুলোর আঁচ কমিয়ে বিরিয়ানিটাকে দশ মিনিট পর্যন্ত দমে রাখবো।
অপেক্ষা করব পানিটা পুরোপুরি টেনে যাওয়া পর্যন্ত।
কিছুক্ষণ জাল করে নেওয়ার পর পানিটা পুরোপুরি টেনে গেছে। এখন আলতো করে নেড়ে দিচ্ছি। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এখন চুলোটাকে বন্ধ করে দেব। এখন ঢেকে দিয়ে পাঁচ মিনিট পর্যন্ত চুলোতে বসিয়ে রাখবো। এর মধ্যে একবারের জন্য হলেও কিন্তু ঢাকনাটা খুলবো না। কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে দেখালাম চিকেন বিরিয়ানি।
এখন biryani সার্ভ করে নিচ্ছি।
বাহ, দারুণ একটা স্মেল বের হয়েছে।
উপরে একটা পুদিনা পাতা বসিয়ে দিলাম।
বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে।
আমি এক পিস মাংস আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে।
ঈদে বিরিয়ানিটা তৈরি করতে পারেন। উপরে কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পেজ ফলো করবেন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন আর সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।